বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বে প্রতি বছরে মদ ও ধূমপানের কারণে পঁচিশ লক্ষ মানুষের মৃত্যু ঘটে। যে বস্তুর কারণে আপনার আকল, আপনার জ্ঞান এবং আপনার নিয়ন্ত্রণ হারিয়ে যায়, কিংবা যে বস্তুর কারণে একে অপরের প্রতি হিংসা বিদ্বেষের আগুন প্রজ্বলিত হয়, প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে, কিংবা একে অপরের প্রতি বিদ্বেষ পরায়ণ হয়, এমনকি হত্যাকাণ্ড পর্যন্ত ঘটাতে পারে, এমন সব বস্তু ইসলামে হারাম করা হয়েছে। তন্মধ্যে একটি হলো মদ বা শরাব পান করা, অপরটি হলো জুয়া। এই মদ বা জুয়া মানুষকে নিয়ে যায় এক অকল্যাণের পথে, ডুবিয়ে দেয় বিশাল গুনাহের সাগরে, আর শয়তান দেখিয়ে দেয় হরেক রকম গুনাহের পথ। এই কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা মাইদায় ইরশাদ করেছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। অর্থাৎ নিশ্চয় শয়তান চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ ছড়িয়ে দিতে এবং আল্লাহর স্মরণ তথা নামাজ থেকে বিরত রাখতে, তবুও কি তোমরা তা থেকে বিরত থাকবে না? মদ কিংবা শরাব পান করা এই বিষয়টা এতটা মারাত্মক যে এর কারণে মানুষ কুফুরি কাজে এগিয়ে যায়। শরাব পান করার পর মানুষ এতটাই নিষ্ক্রিয় হয়ে যায় যে সে এরপরে কি কাজ করছে, কি ঘটনা ঘটাচ্ছে সে নিজেই উপলব্ধি করতে পারে না। তাই তো হাদিসে পাকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মুসকিরিন হারামুন, অর্থাৎ প্রত্যেক নেশা জাতীয় বস্তুই হারাম। অপরদিকে জুয়া একটি ভয়ঙ্কর মারাত্মক সামাজিক ব্যাধি, যার কারণে মানুষ সম্পদ ও আর্থিকগতভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এই জুয়া খেলায় মগ্ন হতে হতে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে। এই নেশাটি এতটা মারাত্মক যে এর কারণে ব্যক্তির ধন সম্পদ পর্যন্ত এক পর্যায়ে হারিয়ে বসে। অন্যদিকে ধূমপানও একটি নেশা জাতীয় বস্তু। এই ধূমপানের কারণে মানুষের শারীরিকভাবে বিভিন্ন রকম ক্ষতি হতে থাকে। তন্মধ্যে উল্লেখযোগ্য ক্ষতিটি হলো মানুষের শরীরের মধ্যে ক্যান্সার নামক ভয়ঙ্কর রোগটি বাসা বাঁধে, আর এই ক্যান্সারের শেষ পরিণতি মৃত্যু। মুসলিম মানে শান্তি, মুসলিম মানে প্রশান্তি, মুসলিমের নেই কোনো ক্লান্তি, মুসলিমের মুখে সদা সুগন্ধি। মদ, জুয়া, ধূমপান এই কাজে নেই কোনো মুসলমান, থাকলে দুর্বল হবে ইমান। তাই তো মুসলমান সদা মানে খোদার ফরমান।